আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বন্যায় ক্ষতিগ্রস্ত ভাই বোনদের মাঝে উপহার সামগ্রী প্রদান অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত স্থানীয় দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষায় ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষুধা দ্বারা, আমাদেরকে ভয় দ্বারা, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ করতে চান। আমরা যাতে এই অবস্থায় ধৈর্য ধারণ করতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমাদের এই উপহার আসলে আপনাদেরকে পৌঁছে দেওয়ার মাধ্যমে আমরা বেশি কিছু করতে পারবো না, কিন্তু আমরা আপনাদের কাছে আসছি শুধুমাত্র আপনাদের সহমর্মিতা জানানোর জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। প্রিয় উপস্থিতি, আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে চেষ্টা করে যাচ্ছে তাদের জায়গা থেকে কাজ করে যাওয়ার জন্য, জনসাধারণের জন্য। আমরা ছাত্র শিবির আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি কাজ করে যাওয়ার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শহীদ নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরও বেশি আপনাদের সাথে থাকতে পারি, পাশে থাকতে পারি। সবাইকে কষ্ট করে আসার জন্য বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির মৌলভীবাজার শহর শাখার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।